বালুরঘাট জেলা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় উধাও এক রোগী, গত আট দিন ধরে নিখোঁজ। পুলিশে অভিযোগ জানিয়েও রোগীর খোঁজ মিলছে না। এই ঘটনার প্রতিবাদে রবিবার শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মানুষজন এসে বিক্ষোভ দেখান হাসপাতালে। এমনকি বাঁশ নিয়ে হাসপাতালের ভেতরে ভাঙচুর চালায় বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। আসে থানার আইসি শান্তিনাথ মাজা, ডিএসপি ট্রাফিক বিল্লমঙ্গল সাহা সহ উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা। পুলিশ সূত্রে খবর, ওই নিখোঁজ ব্যক্তির নাম সুনীল ওরাও, বাড়ি বালুরঘাট ব্লকের মালুঞ্চা এলাকায়। শারীরিক দুর্বলতা, অসুস্থতায় ভর্তি করা হয়। গত ছ তারিখে মধ্যরাত থেকে নিখোঁজ হয়ে পড়ে ওই ব্যক্তি। এরপর আর খোঁজ মেলেনি। রাত দুটোর সময় একজন রোগী কিভাবে নিখোঁজ হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন পরিবারের লোকজন। এমনকি হাসপাতালের তরফে পরদিন সকালে নিখোঁজ হয়েছে বলে জানানো হয়। এ নিয়ে হাসপাতালের নিরাপত্তারক্ষী, নার্স, সহকর্মীদের বিরুদ্ধে অভিযোগ তুলে হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালানো হয়। পরবর্তীতে বালুরঘাট থানার উচ্চপদস্থ অফিসাররা এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছেন। এ বিষয়ে নিখোঁজ রোগীর স্ত্রী বিশন ওরাও অভিযোগ করে বললেন,
শুক্রবারে ভর্তি ছিল, শুক্রবারে ভর্তি ছিল, শনিবারটা সারাদিন ছিল, তারপরে দুটার দিকে বেরিয়ে গেছে। সিস্টারকে আমরা সকালবেলা নয়টার দিকে চলে আসছি খাবার নিয়ে। সিস্টারকে বলছি এই রুগীর পেশেন্ট, ও ও রুগীটা আছে তো, আমরা দিয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই বেড ওই বেড খুঁজছি নাই, ওই বেডের মধ্যে শোয়াই রাখে দিচ্ছে অন্য বেড। আমাদের ব্যাগ থাল বাসন এখনো মনে হয় আছেই, আর ওটাতে ছুটি হয়নি, আর অন্য পেশেন্ট শোয়ানো আছে। তারপর পেশেন্টটা তাহলে ও যদি বেরিয়ে সকালবেলা ওষুধ দিলেন, তাহলে ওই রুগীটা কখন ভর্তি হলো, কখন ভর্তি হলো ওই রুগীটা? আচ্ছা সেটা তো সেটা। তারপরে দুটার দিকে বেরিয়ে গেল, হাতে চেনাল ছিল, হাতে চেনাল কার থাকে?
দুটো কি দুটো কি রাত্রিবেলায়?
রাতের বেলা, দুটা রাতের বেলা, রাত্রি দুটো। তাহলে কার হাতে চেনাল থাকে?
কতদিন আগে এটা হয়েছে? ক- কদিন হলো আজকে?
আট দিন হলো আজকে রবিবারে, ওই রবিবারে, শনিবারে দুটার সময় হারিয়ে গেছে, রবিবার থেকে খুঁজাখুঁজি।
হসপিটাল হসপিটাল আপনাদেরকে সাহায্য করছে না?
হসপিটাল তো দরজার কাছে আসি, ওরা বলবেই, ওরা বলবেই। আজকে এতগুলা মানুষ দেখে, এই দেখুন কি আছে ওগুলা, কি ওগুলা, এতগুলা মানুষ আমাদেরকে থামাচ্ছে।
এতদিন ধরে আপনারা খুঁজে পাচ্ছেন না বাড়ির লোক?
ওই তো থানা মানা, থানা মানা সবাই তো দায়িত্ব নিচ্ছে।
আপনার কে হয়?
আমার স্বামী অসুখ হয়েছিল, অসুখ হয়েছিল মানে জ্বর হয়েছিল, পড়ে গেছিল, পায়ে ঘা হয়েছিল, শরীর দুর্বল, এই জন্য ভর্তি করা হয়েছিল।
কি হয়েছিল ওনার? জ্বর। আপনারা কি জানতে পারেন উনি কিভাবে গেছেন? এটা কি জানতে পেরেছেন?
আমরা কি করে জানবো? আমরা তো হসপিটালে ভর্তি করে দিয়ে গেছি।
এ বিষয়ে নিখোঁজ রোগীর প্রতিবেশী শ্যামল বর্মন কি জানালেন শোনাবো আপনাদের।
রাত দুইটায় কোনদিন ছুটি দেয় কি?
রাত্রি না দিন? আচ্ছা,
ছুটি হয় না। পেশেন্টের দুইটা নাম্বার থাকে ভর্তি করাতে গেলে, যে কোনো একটা নাম্বার নিচে রাখানো পরে পেশেন্টটা চলে গেল। সকালবেলা আবার সিস্টার বলছে যে আমরা ওষুধ দিয়েছি সকালবেলা। তাহলে এখানে কথাটা শুনেন আপনারা, তাহলে আমাদের পেশেন্ট আছে নিশ্চয়ই, এখানে আছে, আমাদের পেশেন্ট হারায়নি।
আর ওই আর ওই বেডের মধ্যে সব আছে, ছুটি না হতে ওই বেডের মধ্যে আরেকটা পেশেন্ট আনে শোয়াই দিচ্ছে।
রাতে হারাই গেল, সকালবেলা ওষুধ দিল। কথাটা বোঝেন, আমাদের এটাই দাবি, আমাদের পেশেন্ট দাবি।
তাহলে কি আপনাদেরকে মিথ্যা কথা বলছে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা মিথ্যা পাচ্ছি, আমরা মিথ্যাই পাচ্ছি। এটা রাতে হারিয়ে গেল, সকালবেলা ওষুধ দিল।
আপনাদের অভিযোগটা কি? আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা পেশেন্ট যাচ্ছি, আমরা কাউকে চাই না।
আর
Bureau report, news today.